সুপ্রিয় দর্শক, আহ, ঈদ মোবারক। আহ, আশা করি সবাই ভালো আছেন, সবার ঈদ ভালো মতো কাটছে। আহ, তো আজকে একটু কথা বলবো, কানাডার এক্সপ্রেস এন্ট্রির একটি ড্র হয়েছে আহ, গত পাঁচ তারিখে। পাঁচ তারিখে আজকে আহ, ছয় তারিখ রাত বা সাত সাত তারিখ সক- হয়েছে কানাডাতে। তো আহ, স্টে- আহ, যেটা হচ্ছে যে এক্সপ্রেস এন্ট্রির আরও একটি ড্র হয়েছে আহ, এবং এই এক্সপ্রেস এন্ট্রির এই ড্রটা হয়েছে হেলথ কেয়ার অ্যান্ড সোশ্যাল সার্ভিসের একটি ড্র হয়েছে। আহ, এবং যেটা হয়েছে যে একদিনের ব্যবধানে, অর্থাৎ আহ, আহ, একদিন পর আরও একটি ড্র হলো এবং এই জায়গাটাতে মোট পাঁচশো জনকে সিলেক্ট করা হয়েছে হয়েছে পাঁচশো জনকে আইটিএ দেওয়া হয়েছে এবং কাট আপ স্কোর ছিল হেলথ সেক্টরে খুবই অতটা বেশি না, পাঁচশো চার পাঁচশো চার ছিল কাট আপ স্কোর। তো কাট আপ স্কোর অল্প অল্প করে নামছে। আপনারা জানেন যে এলএমআই অ্যাপ্রুভ জবের পয়েন্ট যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, আহ, সে কারণে কাট আপ স্কোর কিন্তু আহ, আস্তে আস্তে আহ, নামা শুরু করেছে। যেমন আমরা জানুয়ারিতেও দেখেছিলাম পাঁচশো বিয়াল্লিশ ছিল কাট আপ স্কোর, সে জায়গাটাতে তারা নামতে নামতে এই মুহূর্তে পাঁচশো চারে এসেছে। এটা অবশ্যই একটি আহ, ভালো খবর। এবং ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে মে মাসের যেটা ছিল পাঁচশো সাতচল্লিশ। সো এটা একটা ভালো সংবাদ যে কাট অফ স্কোর কিছুটা কমছে। তবে আহ, বিষয়টা হচ্ছে অন্য জায়গায়। বিষয়টা হচ্ছে যে আহ, আপনারা যদি একটু স্ক্রিনে যদি একটু দেখতে পান যে আহ, এখন পর্যন্ত মোট ড্র হয়েছে, সর্বমোট উনিশটি ড্র হয়েছে এক্সপ্রেস এন্ট্রিতে। সর্বমোট উনিশটি ড্রতে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে নয়টি ড্র হয়েছে, অর্থাৎ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলি স্লো হলেও প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে ড্র হচ্ছে, নয়টি ড্র হয়েছে। আহ, এবং ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে, অর্থাৎ কানাডা যারা কাজ করছেন এই মুহূর্তে, আহ, সেই ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে চারটি হয়েছে। আহ, এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যাদের ফ্রেঞ্চ ভাষাভাষী তাদের জন্য আহ, তিনটি হয়েছে, হেলথ সেক্টরে হেলথ এবং সোশ্যাল সার্ভিসে দুইটি এবং এডুকেশন সেক্টরে একটি। তো এই হচ্ছে সর্বশেষ একটা আপডেট, সর্বশেষ একটা আপডেট। এবং আহ, এখন পর্যন্ত কানাডা পঁয়ত্রিশ হাজার দুইশো সতেরো জনকে এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে আহ, এই বছর আইটিএ দিচ্ছে। আমরা হয়তো আহ, আগামী সপ্তাহ নাগাদ আরও কিছু ড্র দেখতে পারবো আহ, এবং এই ড্রগুলি খুব সম্ভবত সায়েন্স, টেকনোলজি এইসব দিকে, স্টিম জবের ক্ষেত্রেও আহ, এই ড্রগুলি কিন্তু হতে পারে, অথবা ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসের হতে পারে। তো বিষয়টা হচ্ছে যে ড্রগুলি খুব স্লো হচ্ছে। ড্র উনিশটি ড্রতে মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশো সতেরো জনকে আহ, আমন্ত্রণ জানানো হয়েছে। এই সংখ্যাটা আহ, এই সময় অনুযায়ী অ্যাটলিস্ট আরও দ্বিগুণেরও বেশি হওয়ার আহ, কথা ছিল।
তো এনিওয়ে, এখন কিছু করার নাই যে স্লো হচ্ছে ড্র, কারণ ইকোনমিক অবস্থা গভর্নমেন্টের খুব খারাপ এই মুহূর্তে। সেটা নিয়ে একটু পরের ভিডিওতে কথা বলবো যে বেকারত্বের হার আরও বেড়েছে। তো সেই ক্ষেত্রে এখন গভর্নমেন্টের নজর হচ্ছে গিয়ে ইকোনমিকে বিল্ড আপ করা। সেই ইকোনমিকে বিল্ড আপ করতে গিয়ে হয়তো অন্যান্য কাজগুলি আগাচ্ছে না। তো আবারও বলি যে সুযোগ আছে, সুযোগ আছে, নিজের জানতে হবে, নিজের বুঝতে হবে, এবং নিজে যদি জানেন বোঝেন তাহলে সম্ভব। হেলথ সেক্টরে যারা কাজ করেন তারা তাদের জন্য আগামীতে আরও সুসংবাদ থাকবে, কারণ কানাডা এই মুহূর্তে আপনারা জানেন যে হেলথ সেক্টরটা হচ্ছে গিয়ে হেলথ সেক্টরে রিক্রুট, হেলথ সেক্টরে সব কিছু হচ্ছে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের আন্ডারে। ইতিমধ্যে ব্রিটিশ কলম্বিয়া আমেরিকা থেকে একশো নার্স নিয়ে ফেলেছে, এবং অন্যদিকে অন্টারিও প্রভিন্সও আমেরিকার জন্য দ্বারটা খুলে দিচ্ছে। কিন্তু বাংলাদেশ থেকে নার্স আসা বা হেলথ কেয়ারে কোনোভাবেই সম্ভব না, কারণ বাংলাদেশের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটের সাথে বা বাংলাদেশের যে পড়াশোনা নার্সিংয়ের, সেই পড়াশোনা দিয়ে এসে কানাডায় নার্সিং করা যায় না। তো স্টুডেন্ট যারা দেখছেন, যারা কানাডায় আসতে চান, তাদের জন্য হেলথ সেক্টরটা এখনও একটি অবারিত সুযোগ, এখন একটি অবারিত সুযোগ। বিশেষ করে যারা ডাক্তারি পড়ছেন বাংলাদেশে, তারা অবশ্যই নার্সিং সেক্টরে এসে এখানে কানাডায় কেরিয়ার বিল্ড আপ করতে পারেন। ছোট পেশার বলতে কিছু নাই, নার্সিংয়ের ইনকাম কিন্তু কানাডাতে অনেক ইনকাম, এবং পরবর্তী সময় নার্সিং কমপ্লিট করে, নার্সিং পাশ করে পরবর্তী সময় কিন্তু ডাক্তারের দিকেও পড়া যায়। তো সেক্ষেত্রে আইএলটিএসের স্কোর লাগবে, বেশ ভালো আইএলটিএসের স্কোর লাগবে। আটের কমে কিন্তু এখানে নার্সিংয়ে ভর্তি হওয়াটা কিন্তু কঠিন। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। একদিনের ব্যবধানে ড্রটি হলো আরেকটি। তো আগামীতে যদি ভবিষ্যতে আমরা এই ধরনের কোনো ইনফরমেশন যেগুলি পাবো সেগুলি আপনাদের জানিয়ে দিব। তো কানাডা এখন আসতে হলে তো প্রথমে জানতেই হবে বিষয়গুলো কেমন চলছে। দুই নাম্বার হচ্ছে যে ফ্রেঞ্চ ভাষার কোনো বিকল্প নাই। এই যে এই পাঁচশো দুই যে কাট অফ স্কোর ছিল, এই কাট অফ স্কোর কিন্তু আপনাকে একটি সম্মানজনক স্থানে নিয়ে যাবে আপনি যদি ইংরেজির পাশাপাশি যদি ফ্রেঞ্চ ভাষাটা জানেন। তো দর্শক ধন্যবাদ, সাথেই থাকবেন, এই ধরনের কোনো আপডেট পেলে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।